পাঘাচংয়ে আহলে হাদিস মসজিদ ঘিরে বিভ্রান্তি, সিসি ক্যামেরা ও দোকানঘর ভাঙা নিয়ে উত্তেজনা। দেলোয়ার হোসেন মাহাদির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পাঘাচং গ্রামে আহলে হাদিসের একটি মসজিদকে কেন্দ্র করে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়লে আহলে হাদিস সম্প্রদায়ের পক্ষ থেকে একে ধর্মীয় নিপীড়নের চিত্র হিসেবে তুলে ধরে অভিযোগ করে বলা হয় এটিকে ভেঙে ফেলা হয়েছে। তবে সরজমিনে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, মসজিদটি অক্ষত অবস্থায় নির্মাণাধীন কাজ চলমান রয়েছে এবং প্রকৃতপক্ষে একটি দোকানঘর ভাঙা হয়েছে। জানা গেছে, পাশাপাশি একশো মিটার দূরত্বে আরেকটি মসজিদ থাকায় দীর্ঘদিন ধরে বিতর্কিত এই মসজিদকে কেন্দ্র করে এলাকায় সামাজিক বিরোধ চলছিল। সেই বিরোধের জের ধরে সম্প্রতি একটি দোকানঘর ভাঙচুর করা হয়। ওই দোকানটি নির্মাণাধীন মসজিদের পাশে অবস্থিত হওয়ায় কিছু ব্যক্তি বিষয়টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে সামাজিক মাধ্যমে মসজিদ ভাঙার গুজব ছড়ান। স্থানীয় একাধিক ব্যক্তি জানান, মূলত মসজিদের কোনো ক্ষতি হয়নি, তবে ভাঙা দোকানঘরটির বাইরে একটি সিসি ক্যামেরা স্থাপন করা ছিল, জানিয়ে সম্প্রতি এলাকার নারীদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দেয়। একাধিক স্থানীয় নারী অভিযোগ করেন, আমরা এই পুকুরে গোসল করি, ওই ক্যামেরা আমাদের দিকে তাক করে রাখা ছিল। আমাদের আশঙ্কা, আমাদের ব্যক্তিগত মুহূর্ত ভিডিও করে রাখা হচ্ছে।
কেন কোনো মসজিদ ছিল না, এটা দোকান করছিল। এরা টিন দিয়া বেড়া দিছে, দিয়ে আর ওই যে মালপত্র রাখতো এখানে। হ্যাঁ, আর আমার হাজবেন্ডের দোকান আছিল এটা।
এ দোকান চালাইতো, এ দোকান চালাইতো, এই দোকান চালাইতো।
জি, এটা আমার হাজবেন্ডের দোকান আছিল। তারপরে ওই ছেলেরা এসে ছেলে বেড়া টিন টান আছিল, এটি বাইরে দিরা ভাঙচুর করছে। এখানে মসজিদ কোনো ছিলই না।
এরা মাঠে দিকে ভাঙছে।
মসজিদ না হয় মানে আলেম ওলামারা বাধা দিয়ে গেছে, দেওয়ার পরে ওরা কাজ চালাইতেছে, চালানোর পরে ওরা আসছে দেখার জন্য যে এখানে কাজ চলতেছে কি না চলতেছে, এজন্য আসার পরে ওদের উপর হামলা করছে। ওরা আসছে কেন লেগে এখানে লেগে হামলা চালা।
কিন্তু।
মূল ঘটনাটা ছিল এখানে এরা পুষ্করিণী বরট করে এখানে জায়গা করবে, মসজিদ করার কথা বলা হয়েছিল। এরা পাইলিং করছিল ওই দিন, যেদিন ঘটনাটা ঘটে। পাইলিং করার পরে এখানে কয়জন লোক ছিল ওদের, এর ভিতরে দুইটা ছেলে এখানে দাঁড়ায় ছিল। দাঁড়ানোর পরে ওই যে আপনারা তো বক্তব্য শুনছেন। আর মূলত এই জিনিসটা হলো এখানে একটা মসজিদ হওয়ার কথা, উনি নিজেও বলছিল যে মসজিদ হবে। এই জায়গাটা কাগজটা আমার কাছে আছে। আমরা এই দিন ইয়া ওই দিন মিটিংয়ে উনিও ছিল, উনি মিটিংয়ে উনিও ছিল। তারপর উনি থেকে আসেন, উনি বলছে সম্মতি দিছে, সম্মতি দিছিল যে আমি তোমরা মসজিদ করে ফেলো, এই জায়গাটা আমরা মসজিদ করবো না, এটার ভিতরে আমার ছেলেদেরকে এই জায়গাটা বাড়ি করার কথা বলছে, বাড়ি করবে।
এই অভিযোগের প্রেক্ষিতে এলাকাবাসীর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এবং সিসি ক্যামেরার নিরাপত্তা ও গোপনীয়তা বিষয়ক ব্যবহার নিয়ে প্রশ্ন ওঠে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে এলাকাবাসীর দাবি, পরিস্থিতি শান্ত রাখতে এবং সামাজিক সম্প্রীতি বজায় রাখতে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ জরুরি।
বসছি মিটিংয়ে বসার পরে আমরা বলছি, কাকা আপনি যেহেতু মসজিদ করার চিন্তা ভাবনা করছেন, তাহলে আমরা সবাই মিলে আর গ্রামে যে পাঁচটা মসজিদ যেভাবে চলে আমরা সেভাবে মসজিদ করব, আপনি আমরা আমাদেরকে জায়গাটা ওয়াকফ করে দেন।
তখন আমার কাছে অনেক কিছু বোঝানোর পর উনি বলছেন না, আমরা আমি তোমাদেরকে দিতে পারবো না। তাহলে দিতে না পারলে তাহলে আমরা যদি একটা বাস একটা মসজিদ করি তাহলে আপনার কোনো সমস্যা কোনো সমস্যা আছে? না, তোমরা মসজিদ করো, তোমাদের মসজিদে আমি নামাজ পড়বো, আমি এই এই জায়গার মধ্যে আমি আমার ছেলেদের ছেলেদেরকে ঘর বাড়ি করে দিব, আমার দুটো ছেলে আছে ওদেরকে বাড়ি বানিয়ে দিব।
পাশে একটা মসজিদ হয়েছে, মসজিদে বেলাল। এই মসজিদ থেকে এখানে মাত্র দূরত্ব হচ্ছে একশো মিটার হবে। তো এই মসজিদটা যারা নির্মাণ করেছেন এলাকার সব মানুষকে মিলা, তাদের মাঝে একজন ব্যক্তি হচ্ছে জনাব মোখলেস সাহেব। মূলত কোনো কারণে একটা দ্বন্দ্ব হয়েছে, তার একটা দোকান আছে এখানে মা এন্টারপ্রাইজ নামে। তো এখানে উনি দ্বন্দ্ব হয়েছে ওই মসজিদ ওনার ওই সদস্যের মাঝে উনি ছিলেন, তারপরে উনি আলাদা হয়ে একটা মসজিদ নির্মাণের ঘোষণা দেন। মূলত আমরা এখন যেখানে আছি উনি এখানে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন, মসজিদের কিছুই হয় না এখানে। এখানে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়ে একশো মিটারের মধ্যে আরেকটা মসজিদ বানাচ্ছেন। এই নিয়ে কিছুটা দ্বন্দ্ব হলে এলাকার কয়েকজন যুবককে ওই মোখলেস সাহেব এবং মুজিবুর সাহেব নামে দুইজন ব্যক্তি বেধড়ক পিটুনি দেন এবং ছয়জন ব্যক্তিকে হাসপাতালে, আমাদের বিবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় এবং রিপোর্টও আমাদের কাছে আছে। তো মূলত এই বিষয়টাকে কেন্দ্র করে দোকানটা ভাঙচুর হয়েছে। এখানে যেহেতু কোনো মসজিদ হয়, সুতরাং মসজিদ ভাঙচুরের আসলে মূলত কোনো প্রশ্নই আসে না। এটা সম্পূর্ণভাবে মানে যারা ছড়িয়েছেন, এটা মিডিয়া ট্রায়াল করেছেন, আমাদের এই পাগাচং এলাকার সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মানুষের ব্যাপারে এটা একটা মিথ্যা অভিযোগ এবং মিথ্যা অপপ্রচার। কারণ যেখানে মসজিদ সেখানে মসজিদ ভাঙচুর কি, মূলত ওই যে ব্যক্তিটা তার সাথে যেহেতু পাশে মসজিদ হয়েছে, উনি আবার আরেক মসজিদ করতে যাচ্ছে, এই জন্য তার সাথে একটা দ্বন্দ্বের কারণে তার দোকানটা একটা কিছু টিন রাখা ছিল, টিনগুলো ভাঙচুর হয়েছে। দোকানও এখনো পরিপূর্ণভাবে মানে স্বাভাবিক আছে, ভালো আছে। তো এই জন্য আমরা দেশবাসীর কাছে জানাতে চাই যেই কথাগুলো শোনানো হয়েছে যে পাগাচংয়ে মসজিদ ভাঙচুর হয়েছে, এটা সম্পূর্ণভাবে মিথ্যা। কারণ এখানে কোনো মসজিদ হয়ও নাই, কোনো কিছুই এখানে বিদ্যমান নেই, কোনো কিছুই এখন শুরু। আমরা সারা দেশবাসীর কাছে অনুরোধ করি, যারা এই মিথ্যা সংবাদগুলো ছড়িয়েছেন, অনুরোধ রাখছি আপনারা এলাকায় আসেন, এসে এলাকার মানুষের সাথে কথা বলেন, সরজমিনভাবে তদন্ত করে এরপরে আপনারা এই কথাগুলো ছড়ান।
তবে এলাকাবাসীর দাবি, পরিস্থিতি শান্ত রাখতে এবং সামাজিক সম্প্রীতি বজায় রাখতে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ জরুরি। Pothik TV news desk.